কম বেশি অনেকেই দার্জিলিং ভ্রমণ করছেন। ফেসবুকের পাতা খুললে দেখতে পাই অনেকেই ঈদের ছুটিতে চলে গেছেন দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে আমার বেশ কিছু মধুর স্মৃতি রয়েছে, তার মধ্যে অন্যতম মহাকাল হোটেলের খাওয়া দাওয়া। ভোজন রসিক বাঙালি সবসময় বাঙালি খাবার কোথায় ভালো পাওয়া যায় এটি কিন্তু খোঁজ করে থাকেন। তো যারা দার্জিলিংয়ে যাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা প্লেস হতে পারে মহাকাল হোটেল। তো আমার একটু এক্সপিরিয়েন্স আমি শেয়ার করছি।
মহাকালে দুটো সিট পেয়েছি কোনো মতে, কারণ অনেক লম্বা লাইন, আর এখানে চিপস দিয়ে গিয়েছে যাতে টাইমটা ভালোভাবে পাস হয়, কারণ এত লম্বা লাইন দিয়ে ঢুকেছি, যদিও দশ মিনিট ওয়েট করেছিলাম, আর এখানে বললো যে আরো দশ মিনিট ওয়েট করতে হবে, তবেই হচ্ছে ডিনারটা পাবো। তো আজকে সকাল আটটায় বেরিয়েছিলাম আর সাড়ে সাতটায় হোটেল রুমে ঢুকেছি। এরপরে একটা হট শাওয়ার নিয়ে দৌড়ে দৌড়ে চলে এসেছি মহাকালে। আজকে হচ্ছে এতটা টায়ার্ড ছিলাম, তারপরে যে রুম থেকে বের হতে পারবো এটা আসলে বুঝি নাই। তো সবাইকে বলবো যে সারাদিন যদি অনেক বেশি টায়ার্ডনেস কাজ করে অথবা অনেক ট্রাভেল করতে হয়, তো অবশ্যই একটা হট শাওয়ার নেওয়া উচিত, তাহলে অনেক বেশি রিল্যাক্সেশন হয়, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। তো let's see কখন আমাদের ডিনার দেয়।
আমরা যতবারই মহাকাল হোটেলে গিয়েছি বরাবর দেখেছি উপচে পড়া ভিড় এখানে, কিন্তু এদের ম্যানেজমেন্ট অত্যন্ত সুন্দর ছিল। আমরা যখন সিট পেয়েছিলাম আমাদের কাছে কিছু চিপস দেওয়া হয়েছিল এনজয় করার জন্য টাইমটাকে। দেন চলে আসলো আমাদের গ্র্যান্ড ডিনার। এখানে ছিল হরেক রকমের বেঙ্গলি ফুড, যেমন ছিল আলু ভাজা, ডাল, সরিষা ঢ্যাঁড়স, দেন পনির বাটার মশলা, আলু পটলের তরকারি, মাটন কষা। দেন আমরা আরও নিয়েছিলাম আমাদের বাংলাদেশের পদ্মার ইলিশ, সরিষা ইলিশ। শেষে ছিল চাটনি। কিন্তু না, এখানেই শেষ না, এরপরে ছিল গোলাপ জামুন। এটা ছিল মহাকাল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মোস্ট এক্সপেন্সিভ একটা ডিনার থালি। সো এখানে মহাকাল হোটেলের একটা বৈশিষ্ট্য কি জানেন? এখানে যখনই আপনি আসবেন, অর্থাৎ প্রতি বেলায় এদের মেনু কিন্তু চেঞ্জ হয়ে যায়। আর এতগুলো খাবার খাওয়ার পর আমার অবস্থা আসলে কি হয়েছিল আপনাদের কি মনে হয় কমেন্ট করবেন অবশ্যই। সো আজকে এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটা। আমি জাস্ট আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। তো যারা দার্জিলিংয়ে বেড়াতে যাবেন অবশ্যই আমি রিকমেন্ড করবো মহাকাল রেস্টুরেন্ট থেকে একবার হলেও খেয়ে আসবেন। নমস্কার সবাইকে, ভালো থাকবেন।